এই যে এই পাশের থেকে সীমানা, এই পাশে এই যে আপনার 2 শতাংশ নেওয়া, আর এই যে 10 শতাংশের উপরে বিল্ডিংটা করা।
এখন আবার চারতলা।
ফাউন্ডেশন কিন্তু চারতলা। হ্যাঁ চারতলা, ওই যে ভিতরে আপনার প্লাস্টার আর বাকি আছে।
না, প্লাস্টার বাকি আছে, ভিতরে অনেক কাজ বাকি।
হ্যাঁ প্লাস্টার বাকি আছে, কিন্তু এটা চারতলা পর্যন্ত, এর উপরে আর কিন্তু করতে পারবেন না, এটা চারতলা পর্যন্তই। চলেন যাই আস্তে আস্তে ভিতরে যাই, চলে। এগুলো প্রত্যেকটা হইলো রুম সিস্টেম। আর কিন্তু এই যে রাস্তা দিয়ে সীমানা দিয়ে দিছে, ঠিক আছে। এদিক দিয়ে কিন্তু এই যে একটা 12-13 বিঘার এই যে ফ্যাক্টরি, এই যেটা এটা ফ্যাক্টরি, এদিকে যে পিছনে যে জমি আছে, এটা হলো ম্যানেজারের নাম্বার। এই যে এগুলো হলো সব রুম বাই রুম সিস্টেম, ঠিক আছে। এগুলো এই যে অ্যাটাচড সব কিছু, এই যে মিটার সব আলাদা আলাদা লাগানো, সব মিটার আলাদা লাগানো। উনি লোনের জন্য আবেদন করছে, যদি বিক্রি হয় তাহলে আর লোন নেবে না, এই যে আসেন। আর যদি বিক্রি না হয় তাহলে উনি লোন নেবে। সব কিছু কমপ্লিট করা, কাগজপাতি জমা দেওয়া আছে ব্যাংকে, সম্পূর্ণ টাইলস করা, সবগুলো রুমে ভাড়া দেওয়া। আশেপাশে এই যে কলোনি, রাস্তা একবারে ট্রাক বাস সবই আসবে। রুমগুলো দেখেন, সব একই সিস্টেম। এটার কাজ হলো শুধু প্লাস্টার বাকি, এই যে একই সিস্টেম, সব একই সিস্টেম।